নমস্কার, আমি কঙ্কনা আর আপনারা দেখছেন tolly scoop. আর আজকে আমরা রয়েছি tolly স্কুপের স্টুডিওতে, আর আমি আজকে আপনাদেরকে জানাবো তিন মিনিটের সেরা বিনোদন। তো চলুন আজকে দেখে নিই তিন মিনিটের সেরা বিনোদনগুলি কি কি। সম্প্রতি শেষ হলো সান বাংলা চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক nayantara। শুটিং শেষে সবাই আবেগপ্রবণ হয়ে পড়ল nayantara টিমে। সেই ভিডিও অনুরাগীদের সাথে শেয়ার করে নিল আপনাদের জনপ্রিয় চরিত্র সমুদ্র ওরফে শুভ্রজিৎ সাহা। কেমন লাগতো আপনাদের ধারাবাহিকটি অবশ্যই আমাদেরকে জানাবেন। মন ফাগুন ধারাবাহিকের ছোট পর্দার ড্যাশিং নায়ক seanbanerjee এবার পা দিতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে। শেষ ধারাবাহিক মন ফাগুনের পর অনেক দিনের বিরতি নিয়েছিল অভিনেতা। এই সিরিজ দিয়েই ওটিটি জগতে পা দিতে চলেছে seanbanerjee। প্রথমবার জুটি বাঁধতে চলেছে শন এবং ঐশ্বর্য সেন। ক্লিকের ওটিটি প্ল্যাটফর্মে হানিমুন webseries দিয়েই ডেবিউ করতে চলেছেন অভিনেতা। কিন্তু কবে আসতে চলেছে সেই সিরিজ সেটি এখনো ক্রমশ প্রকাশ্য। আসন্ন সিনেমা fatafati নিয়ে মেতে রয়েছে গোটা টলিপাড়া, কিন্তু এর পেছনের ইতিহাসটা কি আপনাদের জানা রয়েছে? fatafati সিনেমার নায়িকা ফুল্লরা ওরফে ritabhari chakraborty কে এই সিনেমাটির জন্য বাড়াতে হয়েছিল পঁচিশ কেজি ওজন। ওজনের ফলে শরীরে এসেছে অনেক স্ট্রেচ মার্কস, হয়েছে ব্রিদিং প্রবলেমও ও হাত থেকে চলে গিয়েছে অনেক সিনেমাও। কিন্তু অভিনেত্রী এই প্রবলেমগুলোকে সপাটে চড় মেরে এগিয়ে গিয়েছেন তার লক্ষ্যের দিকে। বডি শেমিং এর সোশ্যাল মেসেজ নিয়ে আসতে চলেছে ritabhari chakraborty ও আবির চট্টোপাধ্যায় অভিনীত সিনেমা fatafati আগামী বারোই মে আপনাদের নিকটবর্তী সিনেমা হলে। এবারে বডি শেমিং নিয়ে প্রকাশ্যে সরব হলেন tolly অভিনেত্রী solankiroy। বর্তমানে ছোট পর্দার সিরিয়াল গাঁটছড়া ধারাবাহিকের খড়ি নামেই পরিচিত তিনি। সোলাঙ্কি জানিয়েছেন তাকেও শরীর নিয়ে অনেক কটাক্ষের মুখেই পড়তে হয়েছে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের ইন্টারভিউতে তিনি জানান তার কেরিয়ারের একাধিক বাধার কথা। তিনি জানিয়েছেন তাকে দেহের গঠন ঠিক করার জন্য সার্জারি করারও অনেকে কথা বলেছিলেন। গ্ল্যামার ওয়ার্ল্ডে সারাক্ষণই চলছে তারকাদের নিয়ে গুঞ্জন, আর এইবার সেই গুঞ্জনে শোনা যাচ্ছে নতুন নাম রিতাভরী ও তার ঘনিষ্ঠ বন্ধু তথাগতকে নিয়ে চলছে নতুন জল্পনা। সম্প্রতি শোনা যাচ্ছিল যে সম্পর্কে নাকি চির ধরেছে এই অভিনেত্রী, কিন্তু সূত্রের খবরে জানা যাচ্ছে যে সম্পর্কে কোনো ফাটল ধরেনি তাদের, বন্ধুত্ব এখনো রয়েছে। তবে এই মুহূর্তে বিয়ে নিয়ে কোনো প্ল্যান নেই। মজার খেলায় নাজেহাল সান বাংলা চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক ফাগুনের মোহনার আয়ুষ কুমার ও রুমঝুম। টলিস্কুপের সাক্ষাৎকারে মজার খেলায় সামিল হয়েছিল আয়ুষ ও রুমঝুম। সেই খেলার মাধ্যমেই অফস্ক্রিন কেমিস্ট্রি, বন্ধুত্ব সবই ক্যামেরাবন্দি হলো টলিস্কুপের কাছে। আপনাদের কেমন লাগে ধারাবাহিকটি আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন।